মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের সাথে সাথে ছয় আঙ্গুল দেখে গ্যালারিতে বসে এ কেমন ইঙ্গিত দিলেন নিতা আম্বানি! তাহলে কি এবারে আইপিএলের ৬ নম্বর শিরোপা জিততে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স? তারই ইঙ্গিত দিলেন নিতা আম্বানি। চলতি আইপিএলের শুরুর দিকে খেয়ে হারিয়ে ফেলা মুম্বাই ইন্ডিয়ান্স, তারপরে দুর্দান্ত কামব্যাক, একের পর এক জয় নিয়ে শেষ পর্যন্ত অবশ্য প্লে অফের জন্য কোয়ালিফাই করলো মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের সাথে সাথে গ্যালারিতে বসে থাকা নিতা আম্বানি তিনি ছয় আঙ্গুল দেখিয়ে দেখিয়ে দিলেন এবার চ্যাম্পিয়ন্সও হবে মুম্বাই ইন্ডিয়ান্স, এমনই ইঙ্গিত দিচ্ছিলেন গ্যালারির প্যাভিলিয়নে বসে। আইপিএলের সব থেকে সফল দলগুলোর মধ্যে একটি হলো মুম্বাই ইন্ডিয়ান্স, কেননা পাঁচ পাঁচবারের চ্যাম্পিয়ন। অন্যদিকে অবশ্য মুম্বাই ইন্ডিয়ান্সের সমান সমান পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। তবে চলতি আইপিএলে এলিমিনেটেড হয়ে গেছে চেন্নাই সুপার কিংস, তাই তো এবারে নিজেদের ষষ্ঠবারের মতন চ্যাম্পিয়ন হওয়ার দাবি করছেন নিতা আম্বানি। তো বন্ধুরা, এবারে কি ষষ্ঠবারের মতন চ্যাম্পিয়ন হতে পারবে মুম্বাই ইন্ডিয়ান্স? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আইপিএলের এমন নতুন নতুন ভিডিও এবং আইপিএলের সকল রকমের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।